এটা এখন ব্যাচেলার্স ডেন, মা তো নেই, বোনের কাছে গেছে, ফলে এখন বাড়ি লক্ষ্মী ছাড়া, অন্তত মার তো তাই মত। আমি একা যখন আছি আর মা নেই বাড়িতে, তার মানে লক্ষ্মীও নেই, তাই আমাকেই চাটা বানাতে হচ্ছে। জানি না কেমন লাগবে তোমাদের, বাট কোনো অপশন নেই। আমি জানি না আমার হাতে চা কেমন লাগবে, একটু অসুবিধা হবে, কিন্তু এই বসে কথা বলে নেওয়াটা জরুরি ছিল। অসুবিধার জন্য সরি আগে থেকেই।
Thank you. না না, কোনো অসুবিধে কেন হতে যাবে? আসলে আপনার মতো একজন আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এগিয়ে এসছেন হেল্প করতে আমাদেরকে। এবার তিতিরের উপরে যেরকম মানে যেরকম নির্যাতন, যেরকম অত্যাচার হচ্ছিল, সেটা আশা করি এবার তার একটা ব্যবস্থা হবে।
দেখুন, কেসটা ডোমেস্টিক ভায়োলেন্সের, এর সাজা জেল পর্যন্ত হতে পারে।
দিদি, দিদি তুই কি চাস? তুই কি চাস সেটা ঠিক করে বল। তুই কি আবার সেই জায়গায় ফিরে যেতে চাস?
মাথা নিচু করে থাকলে তো হবে না তিতির। দেখো, আজ তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। দেখো, আমি জানি কেস দিয়ে এরকম একটা লোককে দমন করা যায় না। এবার তুমি যদি ওর সঙ্গে থাকো, যদি ওর সঙ্গে থাকো তুমি, তাহলে তুমি কখনোই চাইবে না যে ও জেল খাটুক বা ওর উপরে এরকম কেস হোক। ফলে ইভেনচুয়ালি কি হবে, তুমি হয়তোবা কেসটা তুলে নেবে, তারপর সে তোমার সাথে থাকা শুরু করবে, তুমি তার সাথে থাকা শুরু করবে, সব কিছু হয়তো কিছুদিনের জন্য নর্মাল হবে, কিন্তু সেটা বেশি দিনের জন্য হবে না। I am sure সে আবার আবার আগের মতোই তোমার সাথে ব্যবহারটা করবে। মানে দেখো, আমি তোমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছি না, আমি তোমাকে একদমই প্রভাবিত করার চেষ্টা করছি না। ও তোমার ওপর অত্যাচার করে, তোমার গায়ে হাত তোলে, মানে তোমার সাথে মিসবিহেভ করে, এটা জেনেই তো মানে আমি এগিয়ে এসেছি, আমি তাই স্টেপ নিতে চাইছি, নাহলে তো আমি নিতাম না। মানে কেন বলো, আমার আমার তো কিছু করার, মানে আমি কিছুই করতাম না যদি এটা জানতাম যেটা তুমি বলেছিলে আমাকে যে ও তোমাকে খুব ভালো রেখেছে, ভেরি হ্যাপিলি ম্যারিড, সুখে সংসার করছো, তাই বলেছিলে তো, আমি সেটা বিশ্বাস করেছিলাম। কিন্তু আজ যখন দেখছি যে তুমি ভালো নেই, তাই আমি মুখটা খুলছি তিতির। দেখো, এখন তো এসপি স্যারও আমাদের সঙ্গে আছেন, তাই না? উনি নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন।
মোহর আছে আমাদের সঙ্গে, মোহর এখানে সামনে আছে, তুমি মন খুলে বলছো না কেন তুমি কি চাও?
কি বলবো বলো আমি? আমার বাবা মা যখন জোর করে আমার বিয়ে দিয়ে দিয়েছে, আমার আর কি করার আছে?
তোমার কি করার আছে তুমি সেটা জানো। তুমি কি করতে চাও, তুমি কি করতে চাও সেটা তুমি অ্যাকসেপ্ট করতে চাইছো না কেন তিতির? তোমায় ঠিক করতে হবে তুমি কি করতে চাও।
দেখুন, আমি এবার একটা কথা বলি। এতক্ষণ আমি চুপচাপ শুনছিলাম কেননা বিষয়টা একেবারে ব্যক্তিগত, তাই আমি খুব একটা গা করছিলাম না, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি। ম্যাডাম, একটা কথা আপনি একটু মন দিয়ে শুনুন। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে ঈশানবাবু চাইছেন, খুব জোর দিয়ে চাইছেন আপনি একটা ডিসিশন নিন, একটা ফার্ম ডিসিশন নিন। এত ডিলেমা কেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আপনার হাজব্যান্ড আপনার উপর অত্যাচার করতো, ফাইন। এবার ঈশানবাবু এই পরিস্থিতিতে এসে আপনার হাতটা ধরতে চাইছেন, তাতে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন কেন? যেখানে আপনি নিজেই বলেছেন যে প্রথম জীবনেও আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, সেটা সামহাও ওয়ার্কআউট করেনি এবং আপনার বিয়ে হয়ে যায় ইত্যাদি ইত্যাদি। তারপর আজ যখন এই পরিস্থিতিতে উনি আপনার পাশে আসতে চাইছেন, আপনার মধ্যে ডিলেমাটা কিসের? আপনি কেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন? আপনার তো সিদ্ধান্ত নেওয়া উচিত এবং সিদ্ধান্ত নেওয়ার এটাই সঠিক সময়। এতদিন পরে যখন ভালোবাসার মানুষটা এসে হাতটা ধরতে চাইছে, আপনার উচিত হাতটা ধরা। আপনি সেইটা না ধরে কেন এই সিদ্ধান্তহীনতায় ভুগছেন আমি জানি না।
বিয়ের আগে একরকম ছিল আর বিয়ের পরে অন্যরকম। তাছাড়া ওর বাড়ির লোকই বা আমার সাথে ওর সম্পর্কটাকে কেন মেনে নেবে বলুন তো?
আরে না না, সেটা তো আমার ভাবনা তিতির, আমার সব ব্যাপারে তোমাকে তো ভাবতে বলিনি আমি।
আমাকেও ভাবতে হবে ঈশান, কারণ আমি তোমার ভালো চাই।
প্লিজ এবার একটু নিজেরও ভালো চাও।
কেন বাড়ির লোকের মেনে নিতে অসুবিধাটা কোথায়? তোর একটা ভুল বিয়ে হয়েছে আর সেখানে তুই হ্যাপি না, তাতে বাড়ির লোকের অসুবিধে কোথায়? তুই সেখান থেকে বেরিয়ে এসেছিস, তারপরেও ঈশানদা তোকে অ্যাকসেপ্ট করতে চাইছে। দিদি, তোদের মধ্যে যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিসের সমস্যা? তাছাড়া পৃথিবীতে কি এরকম ঘটনা আগে ঘটেনি? কেউ কি এরকম ঘটনা দেখেনি নাকি কারোর জীবনে এরকম ঘটনা ঘটেনি?
জলপাইগুড়ি একটা ছোট্ট শহর মোহর, ঈশানকে নিয়ে অনেক কথা হবে সেখানে।
শোনো তিতির, তুমি যদি মনে করে থাকো যে আমাকে নিয়ে কথা হবে তাই জন্য তুমি ইতস্তত বোধ করছো, তা তোমাকে আমি বলে রাখি, আমি কিন্তু এসব কথায় কোনো গুরুত্বই দিই না, এই ব্যাপারে কোনো গুরুত্বই দিই না আমি। আর আমি তো এখন আমি তো এখন জলপাইগুড়ির গণ্ডির মধ্যে আটকে নেই, আটকে নেই তো তিতির। দেখো, তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে এই সব কিছুর থেকে আমার কাছে তোমার দামটা সব থেকে বেশি।
একটা কথা জিজ্ঞাসা করি ম্যাডাম, আপনি কি ওই বাড়িতে আবার ফিরে যাওয়ার কথা ভাবছেন?
না, কখনো না। ওখানে আমি আর থাকতে চাই না।
সেক্ষেত্রে কিন্তু আপনাকে অফিসিয়াল সেপারেশন নিতে হবে।
যা নিতে হয় আমি নেব, কিন্তু ওখানে আর আমি থাকবো না।
গুড।
দিদি, তাহলে তুই কোথায় থাকবি?
মোহর, তুই তো বলেছিলিস আমরা দুজনে একসঙ্গে থাকবো। দরকার হলে আমিও কয়েকটা টিউশন করব। বিএ পাশটা তো আমি করেছি। শোন না, আমরা দুজনে মিলে যদি রোজগার করি তাহলে চলবে না আমাদের?
ম্যাডাম, এটা বোধহয় আপনি স্বার্থপরের মতো কথা বলছেন।
আমি
হুম, আপনি আপনার বোনের কিন্তু একটা নিজস্ব লাইফ আছে। কদিন বাদে আপনার বোন নিজের লাইফে সেটেল করবে, তখন আপনি ঠিক কার উপর ভরসা করবেন?
জানি না, আমি আর ভাবতে পারছি না, আমি আর কিচ্ছু ভাবতে পারছি না।
আপনি নিজে ভাবতে পারছেন না, অথচ অন্যরা আপনার হয়ে ভাবলে সেটাও আপনি মেনে নিতে পারছেন না। আসলে আমার কাছে স্পষ্ট নয় আপনি এক্স্যাক্টলি ঠিক কি চান।
আমার জন্য ঈশানের যেন কোনো ক্ষতি না হয়, এটাই আমার প্রথম চাওয়া। এটা ছাড়া আমি আর কিচ্ছু চাই না জীবনে।
তুমি আমার জীবনে না এলে যে আমার যে ক্ষতি হবে সেটা, তিতির, তুমি আমার জীবনে এলে তার থেকে অনেক কম ক্ষতি হবে আমার। ভেবে নাও তিতির, এবার সিদ্ধান্তটা তোমার। তুমি কি করবে কি করবে না সম্পূর্ণটা তোমার উপর। আমার যা বলার আমি তো বললাম।
ঈশান, ঈশান তুমি বুঝতে পারছো না, তোমার বাড়ির লোক কিন্তু আপত্তি করবে।
কেন বাড়ির লোক আপত্তি করবে তিতির? দেখো, আমি বাড়ির লোকের সাথে এ বিষয়ে তো আগে কখনো মানে কোনোদিন কথা বলিনি। আরে ওরা আপত্তি করবে কি করবে না আমার সেটা নিয়ে কোনো আইডিয়া নেই, আমার কোনো আন্দাজ নেই, মানে সেই গ্যারান্টি তুমিও দিতে পারো না। সব কিছুর পরেও বলছি, আমার জীবনটা কিন্তু আমার তিতির। মানে আমার বাবা মা জোর করে কখনোই আমার উপরে কিছু চাপিয়ে দিতে চাননি বা চাপিয়ে দেননি। তারা মন থেকে মানতে পারুন বা না পারুন, তারা কিন্তু আমাকে বাধা দেবেন না। আর আমি যা করছি সেটা আমার নিজের মন থেকে করছি, সেটাতে ওনাদের বাধা দেওয়ার কোনো কিছু নেই। আর আমি জানি যে আমি কোনো অন্যায় করছি না, আমি যা করছি নিজের মন থেকে করছি। তিতির, তিতির মানুষ জীবনে ঠিক কাজ করার সুযোগ খুব কম পায়, খুব কম ঠিক কাজ করতে পারে তিতির। দেখো দেখো আমি যখন এই ঠিক কাজ করার সুযোগটা পেয়েছি, আমাকে সেটা করতে দাও প্লিজ। তুমি যদি মানে তোমার মন যদি তোমার হাজব্যান্ডের কাছে পড়ে থাকে তাহলে ফাইন, আমি আমি তোমাকে সেক্ষেত্রে বাধা দেব না।
কি ভাবো কি তুমি আমাকে? ওরকম একটা নোংরা লোকের প্রতি আমার মন পড়ে থাকবে? আমার মনটা কি এতটাই ঠুনকো নাকি যে যে কোনো লোকের প্রতি আমার মন পড়ে যাবে?
নতুন আলোয় কে ডাকে মোহর।